নতুন বছরের সবাই প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন রইল। যত ভিডিও করা সারিয়া দিছি, তুই আজকে ভিডিও করব। গাইস খানাটা ফুরাইছে মাত্র। लखो समझाओ मैं ता दिल समझ नहीं पाता, मांगे तेरी खैरिया। सोना था तेरा वे झूठा, रंग दो दिलों में टूटा, कैसे भुलाऊं वैरिया। जा राजन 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 तू ही क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया है। তো হে গাইস, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো হঠাৎ আছে না গানটা মনে হচ্ছিল, আমি কই না গানটা একটু তোমরা লগে শেয়ার করে লাই। আর একটা কথা হচ্ছে, নতুন বছরের সবাই প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন রইল। কারণ সবাই আছে না ঘুমাতে উঠতে উঠতে বাজারে যাইতেছে, ওই যে ওই লেটটা মেটটা দি সব বাজারে যাইতেছে, ঘুমাতে উঠতে উঠতেছে না জোরে যাইতেছে গা। আমি মাত্র ঘুমাতে উঠছি, ব্রাশ ঘুমাতে উঠে মাত্র ব্রাশ করতেছি। আর এটি এর আগে তো দিছে বাজারের দিকে, এখন সামথিং আটটা মনে পারবো। তো সব বাজারে গেছে গা ঘুমাতে উঠতে। তো আর কি, চলো পরে দেখা হয়ে আসে মনে হচ্ছে আমিও যাবো। তো ভাবতেছি এতজন দাদা গেছে, সবাই গেছে, ভাবতেছি এতজন যায় লাভ নাই, তারা গেছে জন্য সারবো, তারা বাজার করে লইব। তো চলো আজকে সারাদিনের তো কন্টিনিউ দেখতে থাকবেই। আর দেখো আজকে মজা আছে মনে আমার লাগে, আগের দিনটা শিয়ে হইব, কারণ মাস প্রথম না, একটু ঘোরাগাড়ি ঘোরাগাড়ি নাই, বাড়িতে মজা করে। তো কন্টিনিউ দেখতে থাকো, আবার দেখা হতেছে। তো হে গাইস, দেখো আমি অন্য ব্রাশ করি, ওই যে হ্যান্ডসাম বয়, আরে খাই রেডি হই একবারে একবারে।
ভাই আমি সকাল ভোরবেলা চারটার সময় উঠছি, উঠে সেটা গাড়ি ধুইছি, ধুইয়া সেটা নিজে স্নান করছি, স্নান করিয়া এখন কালী মন্দিরে যাইতেছি ধূপকাঠি মোমবাতি লইয়া। তো কালী মন্দিরের থেকে সাইরে এরপর বাজারে যাবো, বাজারে যায় কি কিনা যায় দেখবো, যেটা ভালো লাগে ওইটাই কিনবো।
হ্যাঁ ভাই, তো ফেসবুক চ্যানেলে আছে সিমন সাহা, তো এটার মধ্যে চাইলে ভাই লাগবে ফেসবুকে। তুই আজকে আছে না যত ভিডিও করতো সারা, মানে যত ভিডিও করা সারা দিছি, তুই আজকে ভিডিও করবো। দেখো যেটা কইছি দি যে সারা দিছে, তুই আজকে ভিডিও করবো।
আর চলো পরে দেখা হইতেছে। এটা লিখে দেখাইছিলাম আমি, আমি অন্য ব্রাশ করি আর তার রেডিমেড হইয়া পুরা হ্যান্ডসাম বয় হয়ে গেছে। তো যেহেতু গাইজ দাদা বাজারে গেছিল, তো তে যাই আছে না দেশি মুরগা লই আইছে, তো যখন কাইটে কাইটে সব কিছু কইরা দিছি, কাইটে কাইটে মানে সব কিছু গুছা টুছা দিছি, মা খালি রানবো। আর অনস আমি স্নান করছি না আজকে, বলে সকাল সকাল স্নান করে, তো আমি অন স্নান করছি না, কারণ একটাই, তোমরা তো মনে জানোই আমার বাবা গাড়ি চলা, যারা জানো না কইয়ে গেছে আমার বাবা গাড়ি চলা। তো আজকে যেহেতু যাত্রা করানোর ডেট, মানে আজকে একটা হইলেও টিপ দিয়ে আন লাগবো সবারে, যে কোনো কর্মে আজকে একটু যাত্রা করানো লাগে। তো যাত্রা করতে গেছে অক্ষণ আইলে বাবুর লোক একটু হেল্প করে মানে দৌড়া টোড়া গাড়িটা একটু ধুয়ে টুয়ে দিব আর কি। তো এর কোনো স্নান টান করছি না, নাহলে কোন সময় স্নান টান করে নিতাম বলে, স্নান টান করিয়া ঘরে ঢুকে যেতাম বলে। তো আমার স্নান টান করছি না, বাবু আয়োগ বাবুর অপেক্ষা আছি। আমি কিছু কনসুম আইবা দশটা সাড়ে দশটার দিকে আয় ফিরাম, তো দশটা সাড়ে দশটার দিকে আয়া ফেললে তারপর আমি যেন কই দিব ওই একটা আছে না, এই তারটা দিয়ে আরে পাইপটা দিয়ে জলাইয়ে জলাইয়ে মানে ওই কালীবাড়ির এই কালীবাড়ির কাজের সামনে আছে না, এটা দিয়ে জল নিয়েছিল। তো এ দেখি এটা দিয়ে একটু জল যা দিয়া তারপরে ইদান করে এলাম, গাড়িটা ধুয়ে এলাম লাগবো। তা চলো পরে দেখা হইতেছে। এখন তো না রোদ্রের তাপে আর ভালো লাগে না, গরম লাগতেছে, মনে হচ্ছে ঠান্ডা করে এলাম, সবাই স্নান করে লেছে, কিন্তু আমি কই বাবু একলা ইয়া ধুইব থাক, বাবুর লগে পরে স্নান করিলাম। আরে আজকে মোটরটা চলাইছে না, তোলে পুকুর ফাট জানাবো, এটা দিয়া নদীর জলাই আর কি, এটা দিয়ে নদীর জলাই এই পাইপটা দিয়া লইয়ে যা, চলো না মনে হচ্ছে এটা দিয়ে বাবুরে ধুইয়া টুইয়া দিমু আর কি গাড়িটা জল জ্বালে। তো আর কি চলো পরে দেখা হইতেছে, আর আজকে কন্টিনিউ করতে সব ব্লগটা মজা হবে। তো গাইস আমি এখনো স্নান করছি না, আর মা কইছে একটু মাংস দিয়েছে না একটু কষা, মা একটু হেঁটে দিয়ে গেছে। ও গরম, আমি এখন কষাতেছি আর কি, মানে স্বামীটা তো থুয়ে গেছি, গরম হয়ে গেছে, স্যান্ডা সেই লাগতেছে সেই। এই দেখো মাংস মারা কইছি গ্যাসের চুলাত না রানতো, চুলাত রানতো, কিন্তু চুলাত খাইতে একটা সেই মজা ইয়ে, গ্যাসের চুলা তো একটা মজা নাই।
তো চলো স্নান টান করি, পুরো ঘামাইলেছি। এখন সামথিং সাড়ে বারোটা বাজে। তখন আমি কই না একটু তোমরা লগো শেয়ার করি। তখন সামথিং সাড়ে বারোটা বাজে। আর এটা হইলে শুধু কষানিরা খামো, ওরা তারপরে স্নানটা করলাম, স্নান করে আর কি ঘরে ঢুকে যাবো। আর বিকালে কতদূর বারোমু এই ডিউটি আজকের দিনটা এমনি শেষ। আজকে একটু বিকালে মনে আমার একটা মেলা আছে, মেলাটা যাওয়ান লাগবো, এদিকে মেলা নামান লাগবে না, এমনি তো শুকাই গেছে, দেই নামাই তারপরে কথা হইব। আমার দেখে তাই এসে দূরে যা,
তুই তো মাংসের কড়াইলে বসে দেহি। খাইস না, খাইস না, খাইস না।
তুই ভিডিও করতাম বসে দে লাগাইতেছে দে, তাই দূরে বলছে কিতে জানি। তো চলো পরে দেখা হইতেছে।
তো বোতলটা বোতল গেছে।
ও সেই সেই হুম। তো কাজ একটা ইতান হয়ে গেছে, আমি ভাত খাইতে সময় না কিটা দিয়া খাইছিলাম তোমরা দেখাইতাম মনে নাই। খানা দিচ্ছে না, মজাও ছিল, দুটা লেগ পিস ছিল, বাহ খানাটা অন্যরকমের ছিল, মজা করছিলাম খাইতে। আছে না মোবাইলটা আছে না সে ঘরে থুয়েছিলাম, যখন পুরা শেষ তারপরে মনে হচ্ছে আরে আর দিনই মানুষের দেয়া মধুর এদিকে করছি না। খানা ফার একটা ফান খাইছি, মনটা পুরো ফিলে বসে খাই না এমনি। তুই দিদি করছে খাবি না একটু, ওই দে তাহলে খাই, তো একটু ফান খাইছিলাম আর কি। আর আমি তার যা ঘুরন টুরনের কোনো প্ল্যান আছিল না, তুই একটা ফোন করছে আর কি, দেখো কিতা রে কিতা আর, আমি কই না বাড়িতে রে কিতা করে, ক চল বিকালে যাবি নি, আমি কই কোন, ক চল একটু ঘুরে টুরে ফটোও তুলাই। তো হেতে যখন কইছে ভালো হয়েছে বিকালে যাই একটু ঘুরে টুরে আমু, ফটোশুট করে আমু, যাতে পোস্টও করতে দিই। চশমা দুইটা আছে বাস মারলাম, চশমা দুইটা তুলে দিয়ে ফটো তুললে এককারে বেয়ান বকর করলাম। আমরা দেও আমরা অনেক ঘুরতাম পারছি না, আর আমরা সামান্য ফোলা ফাইন বা আমরা শুরু বহুত ফোলা ফাইন সোনামুড়া খালি যাইলে বোঝা যায় বাইক লুয়ে এদিকে সেদিকে, তারপরে লাইভে ঢুকলে লাইভে ইনস্টাগ্রামে ঢুকলে বোঝা যায় লাইভ করে ওই নীরমহল রাজঘাট আর এই মানুষ দুনিয়ার মানুষ। আমরা বাইতে আছি যে ভালো লাগে বাড়ির মানে একটা আছে না ঘোরাঘুরির থেকে বাড়ির মানুষের লগে এই দিনটা আনন্দ করতে অনেক মজা লাগে। এই যে বাবু আছে, বাবুর গাড়িটা পুরো ধুয়ে দিছিলাম, বাবু তুমি একটু রেস্ট করো, তাহলে আমি ধুয়ে দিচ্ছি। মোটর টটর লাগাইয়া পুরো গাড়িটা পুরো ধুয়ে দিছি। তারপরে কাম টাম করছি কিছু, এরপরে স্নান করছি, ভাত খাইছি। ভাত খাইছি কি এর আগে একটু কষানো মাংস খাইছিলাম সবাই মিললে, তারপরে স্নান করছি, ভাত খাইছি। আর এখন সামথিং তিনটা বাজবো, তিনটে না দুইটা পঞ্চাশ বাজবো, তিনটা বাজবো, তিনটা বাজবো না দুইটা পঞ্চাশে বাজবো। তো চলো একটু পরে দেখা হইতেছে। আর যাইতে যাইতে তো ওই বই অক্ষণ না পুরা বিকালে দেখা হইব, অক্ষণ আর দেখা হইতো না। তো চলো পরে দেখা হইতেছে। তো গাইজ এখন যে উদ্দেশ্যে কইছি বার হইছি, ওই তো ফাং ফুং তেল লগে পরিস্থিতি হয়েছে, তেল লগে যেটা আসিল তো এই দিয়েছে না আগে দিয়ে তেরা না কইয়া দূরে গেছে গা ঘুরতো। তো তেরেও কইছে না, তে এসে না মাতার বাজে তুলে, তো তেরেও কয়ে গেছে না যে তুই জাগা বা তোরা জাগা, আমি আর আমরা যাবো আলাদা তুই আলাদা জাগা, তেরে কথা কইছে না, তেরে ক কিছু না কইয়ে তারা গেছে গা। তো আর কিতা চলো পরে দেখা হইতেছে।
তেরে মুখ আস্তে পরে যেতে পারে।
তো গাইজ এখন আছি মানে একটু স্টপে, কারণ এটার একটু তেল খাওয়ান লাগবো। তো তে যাইতেছে তেল আনতো, কিরকম লাগে সাই সাস বানা হচ্ছে সাই আইস কালো ম্যান কাই এটা দিই।
কোনটা ভালো লাগে?
এই বাহ একবারে সেই লেভেলে ফটোশুট করিলাম। আর একটা আশা আছে সিনেমেটিক বানানোর, তো যে চেষ্টা করি সিনেমেটিকও বানালাম। আর সিনেমেটিক বানালে তো তোমরা লোকের শেয়ার হইবই। মানে আজকে রোদ্র আছে না, অন্যদিন যে বাড়ির থাই বাড়ির দিকে রৌদ্রটার মতো হইলে কাম হইতো, কিন্তু সেই রৌদ্র আসিল না। যে রৌদ্র একটা আশা করছিলাম এই রৌদ্র আসিল না। তো যে রৌদ্র মানে আছে না তোমার মেঘ ফুরিয়ে থাকবো, সেই মেঘটা কিছু নেই, তা নর্মাল পুরা নর্মাল এমনি। গাইজ খানাটা ফুরাইছে মাত্র, বিন্দাস এবার যেমন নিশ্চিন্তে। খানাটা না হলে এতক্ষণে অশান্তি করছিল বাইকটা। পুরো ক্লিন দেখছে বাইকটা, দেখছো পুরো ক্লিন আছে বাইকটা। বোতল লাগিয়ে লই এরা দেওয়ান লাগাবা, দেওয়ান না, দেওয়ান লাগে না।
খেতে পারতাম। দিয়ে হেরে নিলে
তুই চিনতি না কোনটা চিনছি, দেখ ওইদিকে দোয়ান মনে খোলা দিয়া যা।
প্লেট দিয়ে।
তো গাইজ এমন একটা জায়গা তাই বলছি, জায়গাটা শুধু দেখো, এই দেখো মানে সেই জায়গা। আর পোলাপাইন ফাং ফুং করে সামনে পিছে দিয়া অক্ষণ আছে না ফটোটা তুলে লাই, কারণ এই সাইডে আছে না সূর্যটা দেয়া যাইতেছে না, সূর্য আছে কিন্তু সূর্যটা এত একটা দেয়া যাইতেছে না। পুরো এই রাস্তার মধ্যে খালি ফটোশুট চলতেছে, সামনে পিছে। অখন চশমাটা লাগে একটা ফটো তুললাম, কি কো কিতারে তুলতি না, ওই দেওয়া একটা দিয়ে দি।
তো চলো পরে দেখা হইতেছে, ফটো টটো তুলে লই, ভিডিও একটু বানাই লই, তারপরে আজকে মজা না করলে আর কইরা লাভ নাই। আজকের দিনে যা কইরাম সারা বছর কিন্তু তাই কইরাম কিন্তু, তাই আজকে ফটোটা তুলে লই, তো পরে দেখা হইতেছে, চলো। তো গাইস এখন রাত্রে হয়ে গেছে, বিকালে কন্টিনিউ করার পরে পুরা বদ্ধ আছিল, এখন রাত্রে গেছে, একটু সোনামুড়ার দিকে যাইতেছি। আর সারাদিনটা আছে না ভুলে থেকে ভিডিও করণের মানে মুহূর্তটা। তো হঠাৎ সার্চ দিছিলাম কিছুক্ষণ আগে, তো ফটো টটো তুলছিলাম, তো যেটা বাইকের ড্রাইভারটা আছিল, বাইকের ড্রাইভারটা আছিল, তো তেরে আছে না, তের ফটোটি দিয়ে দিছি, তো তের আর আমার ফটোটি অনর হয়েছে। আমরা কি তুই স্টোরি দিমু, আস্তে আস্তে নিরাল নিরাল তুললে আমার স্টোরি দিমু আর কি। ওই এখন যদি একটু সোনামুড়া ওখন ক্রাউডটা দেখলাম যাই আর সোনামুড়ার মাস প্রথম ওই বনের দিকে যাইতেছে মাস প্রথমে মানে মানুষকে এরকম হয়,
খালি ছড়ি পাঠাতা
হ্যাঁ খালি ছড়ি পাঠাতা। তো কমেন্টে কেউ আজকের দিনটা কার কার কেমন গেছে কমেন্ট আইতো না, কে কিরম খাইলা জানে, এক
কে কে রুম খাইলা, কে কে রুম বাইরে গেলা, অসুবিধা হয়েছে না কোনো?
কে কিটা দিয়া খাইলা, কি এর মাংস দিয়া খাইলা, সব কমেন্ট করে কইবা। আর জানি কমেন্টে তো একটা আইতো না, যে দূর পারবা কমেন্টে করবা, আমি তো বুঝলাম ওই। তো চলো এখন একটু শোনা যাইতেছে, কীর্তন আরম্ভ হয়েছে, কীর্তন আজকে যেতাম না, আজকে গেলে আছে না মানুষের অভাব নাই, কীর্তন না মেলা আর কি, তো এটার মধ্যে মানুষের অভাব নাই। যে আমরা পাগল হবো ছাপড়ি করবো, ওই দেখ দুনিয়ার হলা হয়। তো আজকে যাইতাম না, লাস্টের দিন যাবো এমনি দেখা টেখা। তো কাজে আমার চুলটা কিরকম হইতেছে কইও, মানে খাড়া খাড়া রাখানোর চেষ্টা করতেছি। একটা শখ আছিল বড় করানোর, তো বড় রাখকে মারো এক দেড় বছর পরে, আর এখন আছে না আইফোন আনার পরে সে একটাই টান লাগে না, কারণ একটা সময় লইতেছি না লইতেছি না, এই সময়টা মজা লাগছিল। আরে কবে লমু স্ট্রাগল করে। আর কইতেছি দে সোনামুড়া কিছু মায়ে ফাইন ফোলা ফাইন সব দেয় তো মানে কানে লাগাই, আরে আইফোন ই যখন এডির মানে এডির কাছে আছে, আর কেউ লইতে পারতো না, কেউ অকাদও নাই। আমি তা করি না, আমারও এক সময় পরিস্থিতি মানে পরিস্থিতি আছিল মানুষের দিকে দেখতে, আমি তা করি না। এটা মানে এটা দেখাইলে এটা করলে আছে না, মানে যে মানুষটার কাছে না তের মানে মনে অনেক কষ্ট হয়, আরে আমার কাছে একটা আইফোন নাই আর তের কাছে,
এটা করলে এনতে কি আছে না এনা হিরোটা রে
হ্যাঁ বুঝি না, এটা করলে কি হইব এই দে।
এনতে কেন
আর এটা শো ইটান করে স্টাইল করে লাভ নাই, আমার কি টাকা ফামুনি এটা করে এই দিয়ে বুঝতেছি না।
রাখস
হ্যাঁ দরকার নাই তো মানুষের মুখ, হ্যাঁ মানুষের মুখে নিজেরে খারাপ করানোর দরকার নাই।
কুল লাগুঙ্গা,
আইফোন কিনছি আমারটা আমার কাছে থাকবো, ফটো টটো তুলে আমি তো আর কি।
সিম্পল একটা লাইফ জাস্ট এনজয় করে যাও দূরে।
চলো পরে দেখা হইতেছে। এডি সিম্পল লাইফ। হ্যাঁ হ্যাঁ এই কথার আবার কাছে কিতা কইছে তো লজ্জা লেগে কোন
শুনতে না দাদা।
কি সিম্পল লাইফ, এটা জাস্ট এনজয় এনজয় করে যাও, ঠিক কথা। খারাপ সময় হাসিয়ে যাও, ঠিক আছে নি কথাটা?
কোন সময় গীতা বেদা কেউ কইতে না, যতদিন আসো ভালোভাবে বেঁচে যাও।
এডি সবাই একটা কথা আমিও কই যে জীবনে একবার আইছো, মানে এটা আমি সব শুন শুন কথাটা শুন, সব কিছু করে যাও।
মানুষের কথা শুনলে শুনলে
সব কিছুর মধ্যে মানুষে মনে করে নেশা মেশা ওই মায়া লইয়া বাগনি ইটা এইটা সব কিছু না, আনন্দের মধ্যে সবকিছু করে যাও, তুই একদিন কামিয়াব হইতে পারবা, বুঝছো?
এরিয়া কেউ যদি কিছু না করতে পারে তোমার কোনো সময় দুই লাইন, ঠিক আছে না?
এডি আমরা আমিও এটা চাই কেউ যাতে মানুষের কিছু আমরা না কইতে পারে। তো এটা আর কি। তো গাইস আমরা হচ্ছে ফান খাইতাম, ওইতে কিন্তু ফান খানা, হ্যাঁ এবার দেখলাম কে রাখা,
হুম হুম
Okay, no problem.
আবার দেখলাম তো হ্যাঁ ভিডিও না তোর বাবুরে দেয়ামু
No problem.
বুঝলে
I am not interested.
বুঝলি না?
না রে মন খারাপ দেলা দেলা কত দে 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 কত দে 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 হ্যাঁ
বিড় করলে বিড় করলে
I am not interested.
না কেটে দি তোর বাবু আবার দেখলে না খারাপ লাগবো।
Yeah.
ফানটা দাম মানে দেড়শো টাকা, দেড়শো দেড়শো তিনশো টাকা একটা ফান।
শালার বুদ্ধ। হুম হুম।